আপনারা তো প্রচণ্ড রাগান্বিত পৃথিবীতে, তাই না? রাগ করছেন তো কথা শুনে। আচ্ছা, পিছন থেকে কারো আওয়াজই শুনি না, ঘটনা কি? এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত। জীবিত আছেন নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ, একটু হাতটা নাড়ান তো দেখি, হাতের ব্যায়াম হোক। গুড, ঠিক আছে, নামান, হাত নামান ভাই। ভাইয়েরা, আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি, আপনি সম্পদের মালিক হন, কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসে কারুনের ঘটনা বলেছেন। যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সূরাতুল কাসাসে এ কারুনের আয়াতগুলো, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কারুন আমিন কওমি মুসা, আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারুনের ঘটনা পড়বেন। সূরাতুল কাসাস, ইন্না কারুনা, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কারুনের গল্প আমাদেরকে বলেছেন। তাহলে আমার আলোচনা দুটো পার্টের একটা পার্ট আমি শেষ করলাম। আপনাদেরকে সম্পদের মালিক হতে হবে, প্রচুর পরিমাণ সম্পদের মালিক হতে হবে, যেন মানুষ যেন না বলে মুসলমানরা ভিক্ষুকের জাতি। আপনি যেন দিতে পারেন না, অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এ তো মুসলমান, এর মতো হতে হবে, আপনি তার মতো হতে পারেন। এখন আমরা এক্সাম্পল দিতে গিয়ে এখন আমরা ধরেন তৌহিদ ভাই ছাড়া আর কাউকে এক্সাম্পল দিতে দেওয়ার মতো লোক পাচ্ছি না, মানে যারা দেহীন প্র্যাকটিস করে আবার অনেক সম্পদে তারা প্রবাহ তৈরি করছে সমাজে, নিজে কেমন সম্পদের মালিক হয় না, সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে, এরকম লোক আমার সামনে খুব বেশি নাই। আমি বলতে গেলে বিল গেটসের কথা বলে, ওয়ারেন বাফেটের কথা বলতে, এলিয়ান মাস্কের কথা বলা লাগে। তো মুসলমানদের মাস্কুই, মুসলমানদের যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে, ওই যে আরবের রাজা বাদশারা, কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে, একটা রেস্ট হাউস আছে, ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে। হাবিব ছাড়ার কিছুই আলোচনা শুনি না। আর যখন আপনি এলেন মাস্কের কথা শুনেন তখন আপনি শুনেন যে ওই যে দেশে, চাঁদের দেশে এখন জায়গা বেচতেছে, জায়গা বিক্রি করতেছে, ওখানে কি করে, অথবা বাংলাদেশে তার স্টারলিংক আসবে, গ্রাম অঞ্চলে সুপার স্পিডে আপনি ইন্টারনেট পাবেন, অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওখানে কোনো কি লাগবে না, ড্রাইভার লাগবে না, এরকম একটা কথা বলেন। তো আপনি মুসলমানদের এটা কেমন জায়গায় তিনশো কোটি মুসলমান বলা হয়, অথবা কমপক্ষে তো দুশো কোটি মানুষ, আটশো কোটি, এর মধ্যে প্রায় দুশো পঞ্চাশ কোটি মুসলমান। দুশো পঞ্চাশ কোটি মুসলমান একটা টেসলার মতো জিনিস তৈরি করতে পারলো না, একটা আইফোনের মতো প্রোডাক্ট তার নাই, অথবা তারা একটা কি এই যে আমরা ইয়ের গাড়ি কি বলে, এই কিসের গাড়ি যে মানে আমাদের বাংলাদেশে করলা, এটা এটা কি যেন কি গাড়ি যেন, এটা আপনার মানে এক্স করলা, মানে করলা টাইপের একটা গাড়িও তো বানাইতে পারেন আপনি, বলেন তো একটা ব্র্যান্ডের নাম বলেন তো মুসলমানদের গাড়ির, একটা হন্ডার নাম বলেন তো, একটা সাইকেলের নামই বলেন। আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা, সাইকেল যে সে ব্যবহার করে এরকম বানাইছে মুসলমান, দেখেন তো, এ তো চায়না থেকে আপনার আনা লাগে। তাহলে কি আমরা কি বানাইছি করছি কেবল খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এরকম টাইপ ছাড়া কোনো কিছু নাই, খাও ঘুমাও এবং সিনেমা দেখো আর ফেসবুক টিপাও। যে ফেসবুক বানাইছে ও নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানায়, কিন্তু আপনি ওটা নিয়ে সারাদিন রাত ব্যস্ত আছে। ও যেই বানাইছে ওটা ব্যবসায়ী হাউস, তার এখান থেকে সে বিলিয়ন্স অফ ডলার্স ইনকাম করে নিচ্ছে, কিন্তু আপনি ওইটাই দেখেন এবং আপনি বলেন পাগল বলে সুখমাও, আমি কত সুখী, সারা রাত বুড়া সিনেমা দেখতেছি, মজা করে বলে।
Stupid life, stupid lifestyle. আল্লাহ আপনাকে এজন্য তৈরি করেন নাই। হিউজ প্রোডাক্টিভিটি তৈরি করেছেন এবং আল্লাহর মার্সি আপনার উপর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেরকম কারিশমা দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে উন্নয়নের কাজ করেন। ওখানে এমন কোনো মসজিদ থাক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো মাদ্রাসা না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই, এমন কোনো দিনই কাজ না থাকুক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই। লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই, তখন সবার আগে আপনার নাম মনে পড়বে, অমুকের কাছে যাই। যেমনিভাবে লোকেরা কোনো দিনই কাজ করলে, রাসুলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম? আবু বকরের নাম। আবু বকর নাম মনে পড়তো অথবা ওসমানের নাম মনে পড়তো, কারণ কেউ তাদেরকে সুপারসিড করতে পারতো না। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান। মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে প্রত্যেকটা সেকেন্ডের জন্য। মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে, যারা ঈমান আনার পর ভালো কাজ করছে। জাকাত যদিও ইসলামের তৃতীয় স্তম্ভ, আমরা বলি নামাজ রোজা, নামাজ রোজা। আল্লাহ বলছেন নামাজ জাকাত, নামাজ জাকাত, নাকি আমরা বলি নামাজ রোজা, কিন্তু আল্লাহ কি বলেছেন? নামাজ জাকাত দুটোকে একসাথে বলেছেন। এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন, তাহলে তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন। আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন করছেন এর মধ্যে? আপনি বলেন কেন পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন না? এই পাঁচটা স্তম্ভের উপর তো ঘর নির্ভর করে, গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর। আপনি কেন হজ করতে পারলেন না? আপনি কেন জাকাত দিতে পারলেন না? এই দুটো তো ইসলামের স্তম্ভ। আপনি কেমন নামাজ পড়িয়ে তেতলা জান্নাতুল ফেরদাউসে চলে যেতে পারবেন নাকি? অসম্ভব। সবগুলো একসাথে করে আপনি একটা বিল্ডিং বানান, একটা ইয়ের উপর, পিলারের উপর। এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে? পিলার একটা মাত্র, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। শুধু নামাজের উপর নির্ভর করলেন, যে কোনো সময় ধসে পড়ে যেতে পারে। অতএব সবগুলোর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে। বুনিয়াল ইসলাম, শাহাদাত আল্লাহ ইলাহা থেকে সামর্থ্য অর্জন করা লাগবে আপনার। এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না, এরকম জীবনযাপন করার আগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন। কিন্তু সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবনযাপন করা। কারণ টাইপের জীবনযাপন করা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কারণ ছিল মুসার, তার বংশের লোক, বসলের লোক, কিন্তু এই বনু ইসরায়েলের উপর জুলুম অত্যাচার করা শুরু করে দিয়েছে। যেমন আমাদের দেশে দেখবেন, আমাদের দেশের লোকেরা ব্যবসা করতেছে, কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে। আচ্ছা, এরকম বোঝেন না আপনারা? ব্যবসা করতেছে এ দেশের মানুষের, কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে। আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায়। এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না। কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর, কারণ তাদেরকে দিয়ে আপনি ইনকাম করেছেন, তাদের উন্নয়নের জন্য আপনাকে কাজ করা লাগবে। ফেরাউন মানে কারণ টাইপ, এরকম কারণ এরকম করেছে, কিন্তু সেই লোকজনের উপর জুলুম এবং অত্যাচার চালিয়ে দিল। এবং তার কি পরিমাণ সম্পদ ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। সে কিন্তু গরিব একটা জাতির একজন। গরিব জাতি মানে হচ্ছে ঈশ্বর বনি ইসরায়েলকে কৃতদাস, ফেরাউন তাদেরকে কৃতদাস বানিয়ে রেখেছিল। তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে। সম্পদের মালিক হয়েছে এইদের মাঝে ব্যবসা করার কারণেই, ব্যবসা করার মাধ্যমে কিন্তু। এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনাদানা, এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধুকগুলোর চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো। কি পরিমাণ তাদের সিন্ধুক ছিল, কি পরিমাণ সম্পদ ছিল তার। এরকম সম্পদের মালিক হওয়ার পরে তার তিনি কি এরপরে তিনি কি করেছেন? তিনি প্রচণ্ড অহংকারী জীবনযাপন করতেন, আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন। ভালো করে শুনুন, আপনাদের গল্প বলছি। আনন্দ ফুর্তি কি অনেক টাকা? অতএব আজকে ফ্যামিলি সহ চিন্তা করতো আজকে আমরা কক্সবাজারের টরে যাব। ওকে, কক্সবাজারের টর শেষ, মজা শেষ, ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজারে যাব, সাজেকের মজা শেষ, সিলেটে যাব, সিলেটের মজা শেষে সিঙ্গাপুরে যাব, সিঙ্গাপুরের মজা শেষে আমেরিকা যাব, না এরপরে কানাডাতে যাব। একটার পর একটা কেবল ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এরকম যখন পোস্ট দেয় তখন কি হয়, আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসছে, চল সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো। সিনেফ্লেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সিনেফ্লেক্সে আমি ঢুকতেছি সিনেমা দেখার জন্য। মানুষকে দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকিয়ে যখন তিনি গ্রামে যান ওখানে উইন্ডো খোলেন না, অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী, কেউ তার কাছে আসতে পারে না, অনেক পরিমাণ সম্পদ তার আছে। এইটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ, ভোগ ছাড়া অন্য কোনো কিছু নাই। ভাই, তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি, আমি নিজেই ভোগ করব। এবং কারণ কিন্তু একই কাজ করেছে। কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলেছে তুমি এত অহংকার করো কেন, তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকো না, তুমি যিনি সম্পদ দিয়েছেন তার প্রতি তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো। আল্লাহ তোমাকে আমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো, অর্থাৎ জান্নাত অর্জন করো। সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন তো? অধিকাংশ লোকের কি অবস্থা? জাহান্নাম। কিন্তু তাসনিয়া কসমেটিক্স আপনারা যারা আছেন সম্পদকে উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনার ইনশাল্লাহ। কারণ আপনাদের সামনে আল্লাহর রহমতে এমন একজন লিডিং এক্সাম্পল আছেন। আমি তৌহিদ ভাইয়ের কথা আরও বলি, এত বেশি কাজ করেন তিনি দিনই, এটা আপনারা হয়তোবা জানেন না, আমি কিছু জানি। The ice tip of the iceberg, মানে বিশাল বড় অথবা পাথরের আপনার কি বলে আপনার এই যে সামান্য একটু হয়তোবা আমি জানি, তার চেয়ে বেশি আমি জানি না, বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি, এক ড্রপস অফ ওয়াটার, অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমি বেশি প্রশংসা করতে চাই না, আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনারা শুনুন। সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জন্য না। যখন কেরাউন কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন, তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতায় আমি অর্জন করেছি, উপার্জন করেছি, আমি অহংকার করব না, আমি আনন্দ ফুর্তি করব না, আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা। এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু, কিন্তু আপনি দশ জনের খাবার আপনি নষ্ট করবেন। আপনার লাগবে একটা, কিন্তু আপনি দশটা ব্যবহার করছেন। আপনার শার্ট আছে প্রায় দুশো, এই কোনটা যে কপ পরবেন আপনি জানেন না, যদি প্রতিদিন একটা করে পরেন তাহলে এরপরে সর্বশ্রেষ্ঠ শার্ট পরার জন্য তিন বছর পরে শার্ট পরতে পারেন।
এইভাবে আপনি আপনার লাইফস্টাইল তৈরি করে রেখেছেন, এটা ছাড়া আপনি কোনো কিছুই বুঝেন নাই। এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন। সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না। আপনি তৌহিদ ভাইকে জিজ্ঞেস করে দেখেন, সম্পদের মালিক হওয়ার জন্য আল্লাহ স্পেশাল অনুমোদন লাগে, আল্লাহর রহমত লাগে। আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না। চেষ্টা করে সম্পদের মালিক, আপনি প্রচুর পরিশ্রম করবেন, এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয়। নাইলে রিক্সাওয়ালারাই সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো, ধন মজুর সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন পরীক্ষা করার জন্য, কিন্তু আপনি সম্পদ, আমি একথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ফি সাবিলিল্লাহ ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন, আমি তা বলছি না। আমি বলছি হারাম কাজ এগুলো দিয়ে ব্যবহার করবেন না, সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না। লেটেস্ট কী কী সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে বেড়াবেন, অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য, মানে আনন্দ ফুর্তিতে মেতে থাকবেন, লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন। সেখানে কোনো দিনই পরিবেশ নাই, দিনই কোনো আচরণ নাই, এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন। আপনার টাকা আপনি হারামে ব্যয় করছেন। এই অর্থে ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জাহান্নাম কিনছেন? আপনি কিনছেন জাহান্নাম। অথচ আল্লাহ অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন, আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কিনেন। এগুলো হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেনা হয়ে যায়। আপনি হালালভাবে চলেন, নো প্রবলেম। এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান, সেটাও আপনার জন্য কি? সেটাও কি?
তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন, কারণ তাইলে আপনার সংসার ঠিক থাকবে, আপনার সন্তান আপনার ঠিকমতো চলবে। এটাও কি? এটাও তান, এটা অপদার্থ। অথবা আপনি হালাল পথে আপনার সম্পদগুলো ব্যবহার করেন, এর মাধ্যমে আপনি, আমি বলি না আপনি সাজেকে যাবেন না, আমি বলি না সিলেটে যাবেন না, আমি বলেছি ওখানে যান এবং আপনার সন্তানকে নিয়ে আপনি সেখানে জামাতের সাথে নামাজ আদায় করুন। লোকেরা দেখুক যে পর্যটনে এসেও তারা কি করছে, জামাতে তারা নামাজ আদায় করছে, মিস করছে না। আপনি বিচে তখন যান যখন নামাজের সময় না, লোকেরা দেখুক যে তিনি নামাজকে প্রায়োরিটি প্রদান করছেন। লোক ওখানে গিয়েও আপনি দান সাদাকা করুন, লোকেরা দেখুক যে লোকটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আনন্দ করতে এসে আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে তিনি তার প্রায়োরিটির মধ্যে রেখেছেন। ওখানে আপনি গিয়েছেন, এখন অর্ধলঙ্গ হয়ে আপনি ঘুরবেন না, আপনার স্ত্রী তিনি সেখানে পর্দার মধ্যে থাকবেন না, আপনি তাকে দেখিয়ে দেখিয়ে সব বিচের মতো চিড়িয়াখানা চিড়িয়ার মতো তাকে এরকম দেখায় দেখায় বেড়াবেন, এরকম করবেন। তাহলে আপনি কি হলো? আপনার সম্পত্তি আপনি জান্নাত উপার্জন করলেন, জাহান্নাম আপনি উপার্জন করলেন না। আপনার সম্পদের কারণে অন্যকে ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবেন না, দেখাবেন না। আপনার ড্রাইভার তাকে তুই করে বলা, আপনার সন্তানও তাকে তুই করে বলে, আপনিও তুই করে বলছেন। আপনার বাসায় বুড়ো মহিলারা কাজ করে, তাদেরকে আপনি তুই করে বলছেন, আপনি নিজেও তুই করে বলছেন, আপনার বাচ্চারাও তুই করে বলে। এটা কেমন কথাগুলো? তিনি তো আপনার মায়ের সমান বয়সের। আল্লাহ তাকে না দিয়ে পরীক্ষা করছেন আপনাকে দিয়ে।
লাইফস্টাইলে অহংকার যদি কেউ করে তাহলে কারুনের অবস্থা কি হয়েছিল? এত ব্যাপক পরিমাণ সম্পদ, লোকে তাকে দেখলে বলতো, আহা, কারুনের মতো যদি সম্পদ আমার থাকতো, আমাদের থাকতো। কিন্তু কোনো এক সময় কারুনের এই অপ্র আনকন্ট্রোল জীবনযাপনের কারণে আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছেন মাটির নিচে, তাকে এবং তার সম্পদকে মাটির নিচে ফুতে দিয়েছেন। তখন লোকেরা বলল, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, আমরা কারুনের মতো হই নাই, আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আপনার সম্পদের প্রতি অন্যের অধিকার আছে, এই অধিকারগুলো দান করুন। মনে করবেন আল্লাহ যদি আপনাকে দেয় তাহলে আপনার লাইফস্টাইলকেও বাড়াবেন। গাড়ি ছিল সাধারণ গাড়ি, এখন আপনি মার্সিডিজ নেন, মার্সিডিজ এখন চলেন, এখন বিএমডব্লিউ কিনবেন, বিএমডব্লিউ এখন এগুলো সেকেলে, এগুলো ছোট লোকেরা ব্যবহার করে। এখন আপনার প্রাইভেট জেট লাগবে, এখন আপনার প্রাইভেট জেটও চলে না। এখন আপনি কি লাগবে? এখন আপনি বাংলাদেশে থাকেন, এখন আপনি ধরেন কোথাও এই দেশের ছোট দেশে মানুষ থাকে নাকি, এখন আপনি অন্য দেশে চলে গেছেন, এখানে আপনি আসেনও না, এখানকার মানুষের প্রতি আপনার কোনো দায়ও নাই, দায়িত্ব নাই। এখানকার টাকা পয়সা লুট, ব্যাংকের টাকা লুট করে এবার আপনি অন্য দেশে গিয়ে পালায় চলে গেছেন। এরকম যেন কোনো অবস্থায় না হয়। আপনাকে নিশ্চয়ই আপনাকে এই দেশের মানুষের প্রতি আপনার যে দায় আছে, এই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আমি এই বলে কথা বলে আপনাদেরকে শেষ করছি। প্রিয় ভাইরা, তাহলে এক নম্বর, সম্পদের মালিক হন এবং হালালভাবে পবিত্রভাবে সম্পদের মালিক হন। মালিক হওয়ার জন্য চেষ্টা করুন, দিনরাত যা কাজ করবেন। আপনি যদি সম্পদের মালিক হওয়ার জন্য দৌড়ান, এই দৌড়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত হিসেবে আপনার আমলনামায় লিখে দেবে। এবং দুই নম্বর বিষয় হচ্ছে, যা আয় ইনকাম করছেন এগুলো কেবল আপনি নিজের জন্য করছেন এরকম না, মানুষের সাথে ভাগাভাগি করেন। অন্যের অধিকার আছে, পাড়া প্রতিবেশীর অধিকার আছে, আত্মীয় স্বজনের অধিকার আছে। আপনার আত্মীয়রা তারা খারাপ অবস্থায় আছে আর আপনি পশ লাইফ লিড করেন, আপনি মুসলমান না। আপনার এতটুকু সামান্য আত্মমর্যাদা নাই, আপনার মানবিকতা নাই, মানবিক মূল্যবোধ নাই। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ আপনাকে বলবে তুমি এত ভালো জীবনযাপন করেছো আর তোমার আত্মীয়রা না খেয়ে মারা গিয়েছে। সেদিন কি উত্তর দেবেন? সেদিন বলবেন, আল্লাহ আমারে আবার দুনিয়ায় পাঠাও, আমি দুনিয়ায় প্রচুর পরিমাণ দান সাদাকা করে আমি আখেরাতে আসতে চাই। সেদিন আর পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে ফেরত পাঠাবেন না, কারণ দুনিয়া একবার, দুনিয়া কি একবার। সম্মানিত ভাইরা, আমি এগেন আমাদের তাওহীদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে এই অনার আমাকে দেওয়ার কারণে। বারাকাল্লাহ, thank you very much. R Tasmia herbal তো আমার খুবই প্রিয় প্রতিষ্ঠান, এই জন্যে যে একটা প্রতিষ্ঠান দিনের আবহে থেকে কিভাবে বড় হতে পারে এটা একটা এক্সাম্পল, এবং আপনারা এটার সাথে লেগে থাকেন, নিজেরা এটাকে আরও বড় করেন, নিজেরা অনেক বড় হন, ভাইরা অনেক বড় হন। এই গোটা পৃথিবীর সম্পদ যদি ভালো মানুষের হাতে থাকে তাহলে কি ওগুলো দিয়ে সিনেমা বানাইবো বলেন তো? আচ্ছা, আমাদের তৌহিদ ভাই কি ওনার টাকা দিয়ে সিনেমা বানাইবো?
কোনোদিন নাটক বানাবে, এলজিবিটিকে প্রমোট করবে, অশ্লীলতাকে প্রমোট করবে, কোনো কিছু করবে না হলে ভালো কাজে চলবে, অথবা এই যে আপনাদের জন্য ব্যয় হবে, অথবা দেশের অন্য একটা কাজে লাগবে, এরকম মানুষের হাতে সম্পদ থাকা উচিত। এবং আপনি নিজেকে ওরকম একজন রোল মডেল তৈরি করেন, এরকম একজন মানুষের, এটা কিন্তু আল্লাহর নির্দেশ। আমি কিন্তু আল্লাহর কথাগুলো আপনাকে বলে গিয়েছি আমার ভাষায়, আল্লাহর ভাষায় তো আমি বলতে পারবো না, আমার ভাষায় আল্লাহর কথাগুলো আপনাদের মানে ব্যাখ্যা করলাম। হে আল্লাহ, তুমি এই আয়োজনটাকে কবুল করে নাও, আজকের এই কনফারেন্সকে কবুল করে নাও আল্লাহ, এই তাসমিয়া হারবালকে তুমি কবুল করে নাও আল্লাহ, এবং এটাকে বাংলাদেশের লিডিং বিজনেস হাউস হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এখানে যারা এর সাথে সম্পৃক্ত আছেন বিভিন্নভাবে, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ, এবং সবাইয়ের ব্যবসার মধ্যে তুমি বারাকা দান করো আল্লাহ। এরা সবাই যেন অন্যের জন্য রোল মডেল হতে পারে, অন্যের জন্য আদর্শ হতে পারে। আল্লাহ সবাইকে তুমি সেই স্ট্রেংথ এবং স্ট্যামিনা দান করো আল্লাহ। আমাদের সবাইকে আমাদের সম্পদ দিয়ে যেন আমরা আখেরাতে তোমার কাছে যেন একটা ঘর বানাতে পারি আল্লাহ, তোমার কাছে আমাদের জন্য ঘর বানায় দাও, আমরা সেভাবে আমাদের সম্পদগুলোকে ব্যয় যেন ব্যয় করতে পারি। এবং অন্যের প্রতি আমাদের দায় আছে, দায়িত্ব আছে, মানুষের প্রতি আমাদের যে দায় আছে সেটা যেন আমরা পালন করতে পারি। আমাদের সম্পদের কারণে যেন আমরা অহংকারী হয়ে না উঠি, আমরা কেবল যেন শো অফ না করি, আমি দেখাই যে আমার এরকম আছে এবং অন্যেরা এটা দেখে ইনফিরিয়রিটি কমপ্লেক্স, এটা যেন না। আপনি ভাবির জন্য বিশাল বড় গয়না কিনে নিয়ে গেলেন, এবার আপনার ওয়াইফ আরেকজনের আপনার কোনো মানে তার কোনো কাজিনের অথবা তার কোনো বান্ধবীর অথবা কাউ অন্য কাউকে বলল, দেখো আমার স্বামী কিন্তু আমার এগিয়ে দিয়েছে। এরপরে উনি তো তার স্বামীর সাথে এবার ঝগড়া বিপদ লাগলো, আমার বান্ধবীরে আমার বান্ধবীর স্বামী এরকম দিছে, তুমি আমারে দিলা না, তো তুমি তো আমার প্রতি জুলুম করছো, আমি তোমারে বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল। এটা শো অফের জন্য না, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। যত আল্লাহ দেবেন তত কৃতজ্ঞতা বাড়িয়ে দেন। আল্লাহ আপনার মাথা উঁচু করে দিয়েছেন, যিনি মাথা উঁচু করে দিয়েছেন তার জন্য মাথাটা কি হবে, অবনত, সেজদায় বেশি রুটি পড়তে হবে, তাইলে তিনি আপনার মাথা চো। Thank you. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন। আল্লাহুম্মা আমিন। আসাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মাদিন। জাক সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।